আসসালামু আলাইকুম, স্বাগতম দৈনিক লোকবাণীর জনপদের খবরে। থাকছি আমি তাবাসসুম তনয়া। দেশ স্বাধীনের পঞ্চান্ন পেরিয়ে গেলেও উন্নয়নের ছোঁয়া পায়নি পূর্ব ভাদিয়ালির ব্যস্ততম কর্দমাক্ত রাস্তাটি। নিজস্ব সংবাদদাতার বিস্তারিত। অবহেলিত এক জনপদের নাম সোনাবাড়িয়া, যেখানে একটি রাস্তা আজও পাকা হয়নি। সোনাবাড়িয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ড ও পাঁচ নং ওয়ার্ডের রাজপুর চৌরাস্তার মোড় হতে বোয়ালিয়ার সাবানার মোড়, এই রাস্তার গা ঘেঁষে রয়েছে দুই তিন হাজার মানুষের বসবাস। দেশ স্বাধীনের পর রাজপুর টু বোয়ালিয়া সাবানার মোড় কোনো উন্নয়নের ছোঁয়া পায়নি। স্থানীয় বাসিন্দারা জানান, আমাদের গ্রাম থেকে শহরমুখী ও পাকা রাস্তা পেতে চারটি কাঁচা রাস্তা পড়ে। বর্ষা মৌসুমে প্রচণ্ড কাদার কারণে প্রয়োজনীয় পণ্য সময় মতো বাজারজাতকরণ করা যায় না। গ্রামের কোনো মুমূর্ষু ডেলিভারি রোগী চিকিৎসার জন্য স্বাস্থ্য কমপ্লেক্সে নিতে ব্যাহত হয়। অনেক সময় রোগী মারাও যান। তারা আরো বলেন, প্রতি পাঁচ বছর পর পর নির্বাচন আসে। এই ইউনিয়নে এলাকার মেম্বার, চেয়ারম্যান প্রার্থী আমাদেরকে শুধুই প্রতিশ্রুতি দিয়ে রাখেন, কিন্তু এই রাস্তাটি কখনো পাকাকরণ করার উদ্যোগ নেননি তারা। এই রাস্তাটি পুঁজি করে চলে প্রতিবার নির্বাচন। অথচ এই দুই ওয়ার্ডে রয়েছে তিনটি মসজিদ, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি হাফিজিয়া মাদ্রাসা, একটি ইসলামিক ফাউন্ডেশন মাদ্রাসা। দ্রুত রাস্তাটি পাকাকরণের জন্য এলাকাবাসী জেলা প্রশাসকের হস্তক্ষেপ কামনা করছেন।